অন্য কোন জাতির যদি কুত্তা মরে সারা দুনিয়ায় কাঁপে, আর আমরা পঞ্চাশ হাজার লাখ মুসলমান মারা গেল সেওর কোনো খবরও হয় না। কাফিরের খবর হইতো, মুসলমানেরও খবর হয় না। আছে না মিশা কইলাম? এক হাদিস কই মুসলিম শরীফ থেকে, দুইটা হাদিস কই, একটা মুসলিম শরীফ হল আর একটা ইবনে মাজাহ শরীফ হল। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লগে সাহাবী হলো আসুন আইলা কোন জায়গাত যারা হজ গেছেন উমরাত গেছেন আপনারা চিনবা, আমি কইলেও আপনারা চিনবা। যারা হজ যারা হজ উমরাত গেছেন আপনারা এরা আসন নেকেও হজ উমরাত গেছেন যাইবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাম দিয়া যে গেটে বারইবা, এই গেটের নাম হলো বাবুল বাকিয়া। বাবুল বাকিয়া বারে সোজা যদি আপনি যাইন পূব দিকে, মদিনা শরীফ নামাজ পড়েন দক্ষিণ দিকে, মসজিদে নববীত বাবু সালাম দিয়া ঢুকবা, সালাম দিবার লাগি পশ্চিম দিক থেকে ঢুকবা, বারইবা পূব দিকে, সোজা সামনে গেল হলো জান্নাতুল বাকিয়া, মসজিদ আল ইজাবা। যারা আসন মদিনা শরীফ তারা তো চিনরাও। আর আপনারা গেলে এনে যাইন যান, নামাজ দুই রাকাত পড়েন যান, দোয়া করেন যান, এনে নামাজ পড়বার জায়গা নফল নামাজ পড়েন যান। বানু মুআবিয়ার গালাতাইলা ও মসজিদ, এর আগে এই মসজিদের নাম আছিল মসজিদ বানু মুআবিয়া। আর ও দিনকার ঘটনার বাদ থেকে লইয়া মসজিদ পরবর্তীতে নাম হইছে মসজিদ আল ইজাবা। এটা ঘটনা আছিল। সাহাবী কইন যে আল্লাহ রাসূল মসজিদ আইলা, মসজিদ সামনে দাখালা ফারাকা ফিহি রাকাতাইনি, আল্লাহ রাসূল মসজিদে দাখিল হয়ে গেলা, দুই রাকাত নামাজ পড়লা। ওয়া সাল্লাইনা মাআহু, আমরাও আল্লাহ রাসূলের লগে রাসূলের দুই রাকাত পড়লা, আমরাও রাসূলের লগে পড়লাম। কইরা না যে দাখালা ফিহি ফারাকা ফিহি রাকাতাইনি, রাসূলের দুই রাকাত পড়লা, ওয়া সাল্লাইনা রাকাতাইনি, আমরাও দুই রাকাত পড়লাম, এখান কইরা না, কইলা রাসূল দাখিল হইয়া দুই রাকাত তাওয়িলান, আল্লাহ রাসূলের দীর্ঘ সময় দোয়া করলা। নামাজ দুই রাকাত আমরাও পড়লাম রাসূলের লগে, রাসূলের বাদে দীর্ঘ সময় দোয়া করলাম। ইনর মাঝে এই হাদিস সাআলতু রাব্বি সালাসান, ও যত সময় দোয়া করলাম আমি তিনটা সওয়াল করছিলাম আমার রবর কাছে, আমি আল্লাহর কাছে তিনটা সওয়াল করছিলাম। একটা সওয়াল হইল, তিনটা সওয়াল করছিলাম, আল্লাহ দুইটা দিলেই শুন একটা দিছন না।
তিন জিনিস চাইছিলাম, যা চাইছিলাম দুই জিনিস দিলেই শোন, একটা আমারে দিছন না। فأعطاني ثنتين ومنعني واحدة. سألت ربي ألا يهلك أمتي بالسنة فأعطانيها. আমি আমার রবর কাছে সওয়াল করছি, আল্লাহ এমন দুর্ভিক্ষ দিও না যে দুর্ভিক্ষর কারণে আমার উম্মত হালাক ধ্বংস হয়ে যাইব। আল্লাহ এই দোয়া কবুল করছেন, কিয়ামত পর্যন্ত দুর্ভিক্ষে করলাম পানি ডুবাইয়া আমার উম্মত ধ্বংস করতা না। আসল না, এর আগের উম্মত হল পানি ডুবিয়া মারা গেছেন, আস্তা উম্মত ডুবি গেছেন পানির, ইলা হইতো না, আমার উম্মত পানি ডুবিয়া মরতা না, পুরা উম্মত ধ্বংস হইতা না, ওটাও কবুল হইছে। তিন নম্বর, আমরার মাঝে বিবাদ হইতো না, ফিতনা ফাসাদ হইতো না। আমরা মেসার মেসার তখন মারামারি তো আছে হইতো, কিন্তু বুঝলাম আপনার মাঝে কিবা নাই, কিন্তু আমরা মাঝে কম বেশি আছে। মাঝে বিবাদ হইতো না, আমরা মাঝে যুদ্ধ বিগ্রহ হইতো না, আমরা একজনে আর একজন রে মারতাম না। আল কইরা যে এটা আল্লাহ কবুল করছেন না, তার মানে কি তা ওখানে উনি যে আল্লাহ রসুলে মানিয়ে নিছেন কি আর কিছু তাইলে তারে তার মত ত্যাগ করতে বলা হবে। যদি যদি ত্যাগ করে প্রাণে বেঁচে গেল, নতুবা তাকে হত্যা করা হবে। এটা বহুত লেখা। কেউ যদি বিশেষ কোনো মত মানে তাইলে তারে তার মত ত্যাগ করতে বলা হবে, যদি ত্যাগ করে প্রাণে বেঁচে গেল নতুবা তাকে হত্যা করা হবে। আমরার মাঝে আমরা এক দলে আরেক দলে হত্যা করে লিমু, বই লিখা সবাই লিছি বাংলাদেশ। আপনি এক মত মানেন, আমি এক মত মানি। আপনার আমি বই লেখছি, আপনার মত যদি ত্যাগ না করেন সময় সুযোগ মতো আমি আপনাকে করেন এক করে না পাইবা। মিশর তারা হামলা করলো, কোনো লম্বা শর্ট করে হইয়ার হামলা করলো, পরাজিত হইল তারা। তারার প্রেসিডেন্ট আছে লুইস the ninth, নবম লুইস, লুইস আরবিতে লুইস, লুইস ইংলিশে বা ফ্রেঞ্চ, স্প্যানিশ। আমার জানা মতে প্যারিস মিউজিয়ামও এখনো আছে। আমি মিউজিয়াম থেকে তথ্য পাইছি না, আমি পাইছি আরবি কোন সোর্স থেকে। তবে এই ওখানে লেখা আছে যে এই ডকুমেন্টটা আছে প্যারিস মিউজিয়ামও। হিনো যাওয়ার বাদে সবরে জমাইয়া কিছু ওয়াজ করছিল, মোজ খাইয়া সোজা হই দিবাই। সারা দুনিয়া মিলিয়াও মুসলমানদের পরাজিত করা সম্ভব নাই। তবে কিছু জিনিস যদি মানো, আমার কিছু কথা যদি মানো, তাইলে সম্ভব আছে। এক নম্বর কথা হইল, আসননি আপনার গাঁও ব্যাপারটা বেশি না আসননি আবার থেকে এলা দে ওরাইয়া কিতাব এরকম মা বানা আসনি হইয়া হয়ে গেলে আবার ভাগ করো, ইটাও আসেনি আপনার গাঁও আছে? সে তো হগুর কথা চলে ফলি গেছে অন্য এগে তো ফ্রান্স হইল, মুসলমানদের যদি পড়ার মধ্যে ডিভিশন সৃষ্টি করিও আর তারা বিরুদ্ধে গেলে তারা এক দল তোমরা লগে রাখিও, যদি যত তারা মধ্যে ডিভিশন থাকুক তারা এক দল তোমরা লগে না থাকে, আমি আবার রিপিট করি, দলটি এক হয়ে যাবা, সারা এক হই আমরা ভেটা শুরু করবা। এর লাগি খবরদার, খালি ডিভিশনে কাম আইতো নাই, তারা এক দল তোমরা লগে রাখিও, আর ডর নাই, তোমরা জিতবাইও। দেখো কা মিলাই মিলাইয়া মিলাই মিলাইয়া দেখো কা যুদ্ধ ঘটছে আর এখনো ঘটে। দেখো কা আমরা কেউ না কেউ তারার লগে আছে। আমরা এটা রাজনৈতিক মত যদিও না, বাট আপনারা আশা করি বুঝবে আমি কিতা কই। আর এক মুসলমান দেশও হামলা করতো, এক মুসলমান মনে হোক লেবানন হামলা করতো, লেবানন হামলা করতে হইলে আরো কোনো মুসলমান দেশের স্পেস ব্যবহার করা লাগে, না হয় তার দেশের হনর কোনো জায়গা ব্যবহার করা লাগে। মুসলমানরা যদি ব্যবহার করে দোয়াটা কবুল হইছে না, তার মানে এইখান নাই যে রসুলের ফরমান হইলে আমরা প্রতি আমরা মারামারি করতাম, ইলা নাই। আরেক হাদিস আছে, ইবনে মাজাত আছে, আল্লাহর হাবিবে ফরমাইন একবার বিদায়ী মা তো হলোর মাঝে একটা মাল, আমি বিদায় হইয়া যাইয়ার কি আমি আগে যাইয়ার তোমার তোমার লেগে অপেক্ষা করবো হাউজে কাউসারের কিনারা। এই কথা রসুলে কয়েকবার হইছেন। আমি ইবনে মাজার হাদিস কইয়ার, সম্ভবত থার্টি নাইন ফোরটি ফোর সম্ভবত, ইন্নি ফারাতুকুম আলাল হাউদ, আমি তোমাতান ইন্নি এই হাদিস আরো বহুবার আছে। আলা ইন্নি ফারাতুকুম আলাল হাউদ থার্টি নাইন ফোরটি ফোর number, আমি আগে যাইয়া তুমি পরে আইবে, তোমাদের লগে আবার আমার দেখা হইব হাউজে কাউসারের কিনারে। সাহাবায়ে কেরামে জোরে জোরে জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আমরা কিতা দেখা হইতো নাইনি? আল্লাহ হাবিব ফরমাইন দেখা হইব, আমার লগে যদি মহব্বতের সম্পর্ক থাকে জান্নাত আমার লগে থাকবাই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের হাদিস, গিয়া সহিহ হাদিস, গিয়া কোন ইয়া রাসূলুল্লাহ আসআলুকা আন তাশফা লি ইয়াউমাল কিয়ামা, আমি সওয়াল করি আর কিয়ামতের দিন তোর মানুষ আছেন কেউ কেউ কইবা এটা শাফাআত এটা এটা হওয়া ঠিক নাই। রাসূল কইলা ইন্নী ফাইল, আমি অবশ্যই তোমার শাফাআত করব। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ কোন জায়গায় তালাশ করতাম? আল্লাহর হাবিব ফরমান ইনদাল মিজান, আমার তালাশ করিও ইনদাল মিজান, যেন আমার উম্মতের আমলনামা ওজন হইব। আমি আমার উম্মতের তালাশে আমার উম্মতের আমলনামা ওজন হই যার, তার নেকির কম হই যার, এই কারণে বারবার।
দৌড়াইয়া মিজানের গালা যাইব, সিরাত পুলসিরাতের হলো যাইব আমি আমার উম্মত তুকে তুকাইয়া, আমার কোন উম্মত নেই পুলসিরাত পাড়ি দেওয়ার সময় পড়ি যার সুপারিশ করবো, এর লাগি আমার উম্মত তালাশে আমি সিরাত যাই তোরা ভাই, তাইলে আর কোন জায়গা আছে রে যেন আপনারে তালাশ করতাম? আল্লাহ রসুল ফরমান আর এক জায়গা আছে রে আনাস, এই তিন জায়গা ছাড়া আর কোন জায়গাতে আমি যাইতাম না। তিন নম্বর যে জায়গা তোমার ভাইতে পারো, জায়গার নাম হইল আল হাউদ, আমার হাউজে কাউসার, আমার উম্মতের লগে আমার ওয়াদা, আমি তার লাগে অপেক্ষা করবো হাউজে কাউসারের কিনারাত। যদি তুমি আমার ইন্দাল মিজান না পাও, যদি তুমি আমার ইন্দাল সিরাত না পাও, হাউজে কাউসারের কিনারাত আইও রে আনাস।